আসসালামু আলাইকুম প্রিয় ক্যাডেট ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি সকলেই ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। ক্যাডেট কলেজ অ্যাডমিশন আবেদনের জন্য যে কাগজপত্র সমূহ গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমেই জন্ম সনদ, তারপরে পঞ্চম শ্রেণীর প্রত্যয়নপত্র, তারপর ষষ্ঠ শ্রেণী পাশের প্রত্যয়নপত্র, তারপর 4 কপি পাসপোর্ট ও 4 কপি স্ট্যাম্প ছবি। প্রথম চারটা হলো পরীক্ষার্থীর, তারপর হলো যে পরীক্ষার্থীর পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপর পিতামাতার আয়ের প্রত্যয়নপত্র, তারপরে কোটা। যদি কারো কোটা থাকে তাহলে কোটা সংশ্লিষ্ট যে কাগজপত্র প্রয়োজন সবগুলো সঠিকভাবে জমা দিতে হবে। এখন দেখো, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা লিখে রেখেছি। সকল কাগজপত্র অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। এখানে যতগুলো কাগজ আছে সবগুলোই সত্যায়িত করা লাগবে। তারপরে জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডের মধ্যে বানান যেন সেম থাকে। আচ্ছা, নামের বানানটা শুধু তোমার নামের বানান তাই না, তোমার মা বাবা তাদেরও যেন বানান ঠিক থাকে। এরপর জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডের মধ্যে বানান যেন সেম থাকে। আচ্ছা দেখো, ওই জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডের মধ্যে তোমার নাম, তোমার মা ও বাবার নাম যেন সেম থাকে, এই বিষয়টা লক্ষ্য রাখবা। আর সর্বশেষ, ভর্তির সময় কোনো প্রকার ভুল তথ্য গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এমন কোনো তথ্য দেওয়া যাবে না যেটা ভুল বা তোমার ক্ষেত্রে সঠিক নয়। এরকম কোনো ভুল তথ্য দিলে কিন্তু তোমার আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। Thank you.